নমস্কার, জয় East Bengal. Javi Siverio Toro, East Bengal যে এই ফুটবলারটার ভবিষ্যতের বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি সে কথা অন্তত আমি আপনাদের ছদিন আগে সাতাশে ডিসেম্বর বলেছিলাম এবং সেই দিন রাত্রিরে ইস্টবেঙ্গল আড্ডায় কোচই শেষ কথা বলবে এই শিরোনামে আমরা আলোচনা করেছিলাম। কেন প্রসঙ্গটা উঠছে? প্রসঙ্গটা উঠছে এই কারণে, আজকে সকালে আজকালে অর্থাৎ আজকাল পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, সেটা আমার চোখে পড়লো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই খবরে বলা হচ্ছে জাভি সিভিয়েরো টোরো তাকে সুপার কাপে ইস্টবেঙ্গল নাও খেলাতে পারে, অর্থাৎ তার রেজিস্ট্রেশন বাতিল করে নতুন যে বিদেশি আসবে সেন্টার ফরওয়ার্ড তাকে সুপার কাপে দেখিয়ে নেওয়া হতে পারে, দেখে নেওয়া হতে পারে এবং তাকে চটজলদি আনার ব্যবস্থা চলছে। সে যদি সুপার কাপে ভালো ফুটবল খেললো, মন জয় করার মতো ফুটবল খেললো, পরবর্তীকালে আইএসএল এর পরবর্তী লেগে সে খেলবে। আর সে যদি সিভেরো টোরোর থেকেও খারাপ খেললো, পরবর্তীকালে তাকে আর দীর্ঘায়িত চুক্তিতে আবদ্ধ করা হবে না, আবার জাভি সিভেরো টোরোকেই ফেরত নিয়ে আসা হবে। এই কথাটা ছদিন আগে আমি আপনাদের পূর্বাভাস হিসেবে দিয়েছিলাম। দেখুন সে ভিডিও এবং তারপরে ইস্টবেঙ্গল আড্ডার সেই ক্লিপিংস। কোন পজিশনে ইস্টবেঙ্গলের ফুটবলার আসতে পারে আমি আপনাদের বলবো, তবে আমি কিছুটা তথ্যের ভিত্তিতে বলবো যেটা আমি আমার সোর্স মারফত পেয়েছি, আর কিছুটা বলবো অনুমানের ভিত্তিতে। দুটো মিলিয়ে আপনারা আন্দাজ করে দেবেন, সম্পূর্ণরূপে এই তথ্য মিলে যাবে সেই দাবি আমি করছি। প্রথম হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশন। এই পজিশনে ইস্টবেঙ্গলের একজন বিদেশি ফুটবলার আসতে চলেছে। এবার জাভি সিভিয়েরো টোরোর ভূমিকা কি হবে? সে কি চলে যাবে নাকি তার রেজিস্ট্রেশন তাকে বাতিল করিয়ে তাকে রেখে দেওয়া হবে? এইটা কিন্তু এখনও একটা প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে সিভিয়েরো টোরোর ভবিষ্যৎ নিয়ে।
এবার আমি বলছি, আমি বলবো এখনই টোরো বা পার্দোকে এখনই না করে দেওয়ার পক্ষপাতী আমি না। কেননা আমি সুপার কাপে টোরো আর পার্দোকে খেলাবো না, তাদের নাম রেজিস্ট্রি করাবো না। তার জায়গায় যে নতুন দুজন বিদেশি আমি নিচ্ছি তাদেরকে আমি রেজিস্ট্রি করাবো এবং তাদের খেলা আমি সুপার কাপে পুরো দেখব, তারপর আমি ডিসিশন নেব যে আমি কাকে রাখবো। যদি এই ডিসিশনটা আমাদের ম্যানেজমেন্ট নিতে পারে, আমার মনে হয় that is will be the best option.
ধরো তুমি ছেড়ে দিলে টোরোকে এবং তার জায়গায় তুমি যাকে আনছো সে মানিয়ে নিতে পারছে না, খেলতে পারছে না, তখন কিন্তু আমাদের আরো বিপদে পড়তে হবে। যখন আমাদের একটা চান্স আছে তাহলে আমরা সেই অপশনটা কেন বেছে নেব না? আমি দুজন বিদেশি, যেই দুজন বিদেশিকে আমি চেঞ্জ করব তাকে আমি এখনই না বলছি না, নতুন যে দুজন বিদেশিকে আমি চয়েস করব তাদেরকে আনবো, আমি সুপার কাপের জন্য আমি আহ রেজিস্ট্রি করাবো, তাদেরকে সুপার ম্যাচের প্রত্যেকটা ম্যাচ খেলাবো, কারণ সুপার কাপ সুপার কাপে আমাদের ছজন বিদেশি খেলাতে পারবে। তাহলে আমি মোটামুটি সেই
এই অনুষ্ঠানগুলির লিঙ্ক এবং আজকালের যে খবরটি আপনারা স্ক্রিনে এইমাত্র দেখলেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা খুব ভালো করে অনুষ্ঠানগুলি এবং আজকালের প্রতিবেদনটা পড়ে নেবেন। আমি আজকালের কথা এত কেন গুরুত্ব দিই, কারণ আমি সেখানকার প্রাক্তন কর্মী, আমাকে যারা ভালোভাবে জানেন তারা জানেন। সুতরাং আজকাল বহু দিন ধরে স্পোর্টসে অসাধারণ ভালো রিপোর্টিং করে আসছে। সুতরাং আজকাল যখন কিছু বলছে, যে কথাটা আমরা আগেই প্রায় ছদিন আগে আমরা আলোচনা করেছিলাম আমাদের সোর্স মারফত খবর পেয়ে, সুতরাং তার কিছুটা সত্যতা সারবত্তা থাকবে বলেই মনে হচ্ছে। এবার আসুন এখন আমি আপনাদের কি বলবো, এবং আমি আপনাদের বলছি যদি খুব ভুল না করে থাকি দাদা, তাহলে এটাও কিন্তু পরবর্তীকালে আপনারা মিলিয়ে নেবেন। যদি খুব ভুল না করে থাকি ঈশ্বরের কৃপায়, আর যদি ভুল করি তাহলে ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। যেটা হচ্ছে আজকে তেসরা জানুয়ারি বুধবার, সম্ভবত সম্ভবত আজকে ইস্টবেঙ্গল ক্লাব তাদের ইনভেস্টার ইমামির সঙ্গে বৈঠক করবে। সম্ভবত কথাটা আমি বারবার করে বলছি, কারণ কি দেখুন কর্পোরেট বিষয় এগুলো মানে বদলাতেই থাকে, বিভিন্ন মনোভাবের ব্যাপার থাকে, এগুলো বদলাতেই থাকে। আমি বলছি সম্ভবত আজকে সেই প্রার্থিত বৈঠকটা হবে ইস্টবেঙ্গল এবং ইনভেস্টার, যেখানে বিদেশি ফুটবলার এবং ভারতীয় ফুটবলার নিয়ে একটা ওয়ান অ্যান্ড ওয়ান আলোচনা হবে। ইস্টবেঙ্গল ক্লাবের কর্তা ব্যক্তিরা থাকবেন যারা রয়েছেন বোর্ডে, এবং ইনভেস্টারের পক্ষ থেকেও যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা থাকবেন। অর্থাৎ ইমামি ইস্টবেঙ্গল প্রাইভেট লিমিটেডের একটা বৈঠক সম্ভবত ট্রান্সফার উইন্ডো খোলার পর এই প্রথম সম্ভবত আজকে হতে চলেছে, এটা আমি আপনাদের বললাম। আর বৈঠক যখন হবে, যদি বৈঠক হয় তাহলে বৈঠকের এক্সক্লুসিভ খবরটা হয়তো সব থেকে শেষে, কিন্তু এক্সক্লুসিভ খবরটা আমার থেকে আপনারা পেয়ে যাবেন, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন। আমি কিচ্ছু লুকিয়ে রাখি না, আমি কিন্তু দিনের শেষে আপনাদের বলে দিই। কিন্তু এখানে দু একটা বিষয় বলা দরকার আছে, সেটা হচ্ছে দেখুন, is that all okay all good between East Bengal and their investor? সব কিছু ভালো? না, সেটা কিন্তু নয়, সেটা আমি দাবি করব না সব কিছু ভালো। মতনৈক্য আছে, it's not that all cake walk, মতনৈক্য আছে। কিন্তু কোথায় মতনৈক্য নেই বলুন তো? কোন সংসারে মতনৈক্য নেই? সংসারে একসঙ্গে থাকতে গেলে হাতা খুন্তি ঘটি বাটি ঠোকাঠুকি লাগে, আমাদের মা কাকিমার থেকে আমরা শুনিনি, বিষয়টা সেটাই। কিন্তু ইস্টবেঙ্গল ইমামির সঙ্গে যেভাবে কাজ করছে গত এক বছর ধরে, সেটা ইস্টবেঙ্গল কর্তারাও বলেন যে সুন্দরভাবে ইমামি কিন্তু গত এক বছর ধরে পরিকল্পনা মাফিক কাজ করতে কাজ করে চলেছে। হ্যাঁ, বেশ কিছু বিষয় আমাদের কিছু চাহিদা রয়েছে, তাদের কিছু চাহিদা রয়েছে, সেটা অনেক সময় একসঙ্গে মেলে না, কিন্তু আমরা ভালোভাবে কাজ করে চলেছি, সেটা কিন্তু বারবার বলা হয় ইন ক্লোজ কোয়ার্টার। আমি আপনাদের এটা বলে দিচ্ছি। কিছু বিষয়ে মতনৈক্য হয়েছে, ক্লাব পরিষ্কার জানিয়েছে তারা টাকা দিতে চায়, একটা সার্টেন অ্যামাউন্টের টাকা দিতে চায়, আমি জানি, কিন্তু ওই যে বলি যে আমার কাছ থেকে আপনারা যখন শোনেন তখন তো খুব সিরিয়াসলি নিয়ে নেন, তখন এদিক থেকে ওদিক হয়ে তারপর আমাকে বলবেন যে দেবময় তুমি এটা বলেছিলে, এটা তো কি হলো, তুমি কি বলেছিলে। সুতরাং অ্যামাউন্ট আমি বলবো না, ক্লাব একটা সার্টেন অ্যামাউন্টের টাকা দিতে চায় এবং ক্লাব আশা করে এবং দাবি করবে ইনভেস্টারকে একটা সার্টেন অ্যামাউন্টের টাকা এই উইন্টার ট্রান্সফার উইন্ডোর থেকে তারা দাবি করছে, একটা সার্টেন অ্যামাউন্টের টাকা যেটা ইনভেস্টারের থেকে বেশি সেটা ক্লাব দিতে চায়, ইনভেস্টারের থেকে বেশি টাকা ক্লাব দিতে চায় এবং ইনভেস্টারের কাছ থেকেও কিছু সার্টেন অ্যামাউন্টের টাকা ক্লাব দাবি করছে। যে ফান্ডটা তৈরি হলো, ভালো একটা ফান্ড তৈরি হলো, সেই ফান্ডেটা পকেটে নিয়ে ক্লাব এবার উইন্টার ট্রান্সফার উইন্ডো বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বাজার করতে চায়। এটাই হচ্ছে মেন কথা। এইখানে একটা মতনৈক্য রয়েছে। আপনারা বলতে পারেন ক্লাবের নতুন কিছু শোভানুধ্যায়ী এসছেন, যারা ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছেন, ক্লাবকে ভালোবাসা দিয়েছেন এবং তারা বলেছেন যে ইস্টবেঙ্গল ক্লাবকে কখনো আমি ক্যাশ ট্র্যাপড অবস্থা দেখতে পাই না বা পারবো না। সুতরাং ক্লাবের একটা ফিনান্সিয়াল সিকিউরিটি আস্তে আস্তে তৈরি হচ্ছে বা হয়েছে, এটা কিন্তু হঠাৎ করে হয়নি, আপনারা জানেন, আমি বলেছিলাম এটা বেশ কিছু বছর ধরে কাজ করা হয়েছে। তো সেই দমে ক্লাব কিন্তু একটা সার্টেন অ্যামাউন্টের টাকা দিতে চায় এবং ইনভেস্টার থেকেও কিছু টাকা দাবি করছে এবং একসঙ্গে মিলে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে বাজার করতে চায় একটা একসঙ্গে রিকালগেট ফান্ড নিয়ে। দেখা যাক এইটা কতটা হয়। আমরা যতটা ইজি ভাবি অনেক সময় কর্পোরেট ক্ষেত্রে সতটা সেটা হয় না। ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করবো যেন সব ঠিকঠাক থাকে। ইস্টবেঙ্গল কিন্তু খুব তাড়াতাড়ি বিদেশি ফুটবলার প্রাথমিকভাবে আপনারা ধরে নিতে পারেন একজন সেন্টার ফরওয়ার্ড পজিশনে, তাকে এবং আরও দুজন খুব নাম করা ভারতীয় ফুটবলারকে ঘরে তুলতে যেতে পারে, সেই চেষ্টাই কিন্তু ক্লাব যদি আজকে বৈঠকটা হয় সেই বৈঠকে কিন্তু উত্থাপন করবে। আর বাদবাকি খবর ওয়েট করুন, যদি পাই অবশ্যই পেয়ে যাবেন। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। ও একটা কথা, যেটা হচ্ছে ভিডিও শেষে আমি আপনাদের বলতে চাই যে আপনারা অনেকে সাবস্ক্রাইব করছেন না, দেখছেন ভিডিও দেখে রেখে দিচ্ছেন, ভুলে যাচ্ছেন বা ইত্যাদি ইত্যাদি। অবশ্যই সাবস্ক্রাইব করুন, একদম ভুলে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট আপনাদের সেটা অধিকারের মধ্যে পড়ে। জয় ইস্ট বেঙ্গল। রাত্রি ইস্ট বেঙ্গল আড্ডা দেখা হচ্ছে।